ফ্র্যাঙ্কলি স্পিকিং, আমাদের এখানে যা বাজেট থাকে, যে বাজেটে আমাদের ছবি করতে হয়, সেখানে ভিএফএক্স করাটা খুব চাপের হয়।
হুম।
প্রোডাকশনটা ব্যবসা করতে এসেছে, তারা তো তাদের ব্যবসাটা দেখবে।
হুম।
তো আমাদের শিল্পীদের ক্ষেত্রে আমাদেরও ওই লড়াইটাতে নামতে হয় যে আমাদের টিআরপি দিতে হবে বা আমাদের ভিউয়ারশিপ ওটিটিতে দিতে হবে।
হুম।
তো প্রোডাকশনকে আমি চিট করতে দেখেছি। অ্যাক্টর প্রডিউসার যে একটা ওয়েব সিরিজ করালো ক্যামেলিয়ার একটা হাউসে, সেখানেও আমি টাকা পাইনি।
হ্যালো ফ্রেন্ডস, আমার সঙ্গে আজকে রয়েছে রনিতা দি।
হাই,
তো আহ, দিদির ছবি দেবী আসছে, দেবীর ট্রেলার আমরা কিছুক্ষণ আগে দেখলাম। তো দে- আহ, দিদি কেমন আছো?
আমি ভালো আছি। ট্রেলার কেমন লেগেছে বলো?
খুব ভালো লেগেছে। আচ্ছা, আহ, তুমি আমাকে প্রথমে বলো যে তোমার অ্যাসিস্ট্যান্ট কোথায়, মানে তোমার প্যাটি অ্যাসিস্ট্যান্ট কোথায়, যা- যাদেরকে আমরা স্টার জলসায় দেখে আসছি, তোমার অ্যাসিস্ট্যান্ট কোথায়?
প্যাটি অ্যাসিস্ট্যান্ট এখন কথাতেই বিজি আছে, কথাতে কাজ করছে, আর আমি দেবীর প্রমোশন করছি।
আচ্ছা, আমাকে প্রথমে বলো যে এই দেবী ছবিটা একটা হরর ফ্যান্টাসি ছবি, তুমি এর আগে হরর ছবি মনিহারা করেছো, তো যেখানে একটা র- অন্যরকম ক্যারেক্টার ছিল, মানে কমেডির মধ্যে হরর ছিল। এই ছবিটাতে আমরা দেখতে পাচ্ছি out and out horror fantasy রয়েছে। তো মনিহারার থেকে এই ক্যারেক্টারটা তোমার কাছে কতটা চ্যালেঞ্জিং ছিল?
আহ দেবী মনির মেয়ে এবং প্রেত মানবী মিশিয়ে একটা পার্সোনালিটি।
হুম।
তো এটা অবশ্যই একটা আলাদা জার্নি এবং আলাদা রকম ভাবে ভাবতে হয়েছে। তো সেটা স্ক্রিপ্ট অনুযায়ী with the help of director, creative director Sagnik, সবাই মিলে আমরা ব্যাপারটাকে ক্রিয়েট করেছি।
আচ্ছা, এবং মনিহারা যখন তুমি সিলেক্ট করেছিলে তখন কি দেখে করেছিলে, এবং যখন দেবী সিলেক্ট করলে তখন কি দেখে করলে?
মনিহারের কোর থটটা খুব ভালো ছিল যে একটা গ্রামের মেয়ে বিয়েতে, নিজের বিয়েতে তার বাবা পণ দিতে পারেনি বলে বিয়ে ভেঙে যায় এবং গ্রামের লোকেরা তার মানে বরের বাড়ির লোকেরা তার ঘর জ্বালিয়ে দেয় এবং সেখানে তার বাবা ঘরটাকে প্রোটেক্ট করতে গিয়ে মারা যায় এবং মণি বাবাকে প্রোটেক্ট করতে গিয়ে জ্বলে মারা যায়।
হুম। হুম।
তো আহ তখন থেকে ওই বিয়ের বেনারসি, পোড়া বেনারসিতে পোড়া শোলার মুকুটে আর ছেঁড়া মালা পরে একটা আত্মা ঘুরে বেড়ায়।
হুম।
ওই গ্রামে যে যে বিয়ে হয়, যে যে বিয়েতে পণ নেওয়া হয়, ও সেই সব বিয়ে গিয়ে ভেস্তে দেয় এবং বরকে তুলে নিয়ে চলে যায়।
হ্যাঁ।
তো it's a very powerful character যে ভূত হয়েও সে সমাজে সংস্কার করার চেষ্টা করছে, একদম ভালো কিছু আনার চেষ্টা করছে।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। হুম। হুম।
কিন্তু লোকে বলছে যে মণি পেতনি বিয়ে ভেস্তে দেবে, তো যাগযজ্ঞ করো, মণি পেতনি যাতে না আসে, বাট মণি আসছে পণ প্রথা থেকে আটকাতে।
হুম। হুম।
তো এই ক্যারেক্টারের কোর থটটা আমার খুব ভালো লেগেছিল। That's the reason I said yes to Manihara. এবং তারপর মণি জার্নিটা এতটাই হিট হয়, দর্শক এত ভালোবাসা পায় জি বাংলা, সিনেমাতে টিআরপি এত ভালো আসে কি আমরা তারপরে দেবীর সিকুয়েল করি।
আচ্ছা, দেবীটাকে সিলেক্ট করার কারণটা কি ছিল?
দেবীরও content is very strong and it's about our will power and supernatural power, তো আমরা খুব এক্সাইটেড আমাদের কন্টেন্ট নিয়ে।
hmm. আচ্ছা, এবং আহ, তুমি এখন বর্তমানে যে কাজগুলো করছো সেটা একটা এক একটার থেকে আলাদা হচ্ছে। যেরকম তোমার যদি ক্লিকে আমি খেলা শুরু বলে সিরিজটার কথা যদি বলি, সেটাও একটা আলাদা, দেবী অনেকটা আলাদা, মনিহারা অনেকটা আলাদা। তো তোমার এখন বর্তমানে স্ক্রিপ্ট সিলেক্ট তুমি কি দেখে করছো, মানে চুজটা কি কর- কি দেখে করছো?
যাতে ভার্সেটাইল ক্যারেক্টার করতে পারি, কারণ অ্যাজ এন অ্যাক্টর আমারও মনে হয় যে কোথায় স্কোপটা বেশি, এবং আমি সবসময় এমন ধরনের কন্টেন্ট বাছি যেখানে অ্যাজ হিরোইন করার কিছু থাকে।
হুম।
জাস্ট একটা দুটো ডান্স করলাম, একটা দুটো সিন করলাম, আমার এতে স্যাটিসফ্যাকশন হয় না। আমার পারফরমেন্স বেস জায়গা লাগে, তো আমি সেই জন্য খুব কম কাজ করি, কিন্তু অলওয়েজ মানে ইম্প্যাক্ট কাজ করি, মানে তাতে যদি আমাকে অপেক্ষা করতে হয় আমি অপেক্ষা করি।
আচ্ছা, এবং দেবী ছবিটাতে আমরা দেখছি অনেক ভিএফএক্স এর কাজ রয়েছে, যেটা আমি রাহুল দা ইন্টারভিউ করেছিলাম, রাহুল দাও সেখানে বলেছিল লাস্টের দিকে অনেক ভিএফএক্স রয়েছে। তো এই ভিএফএক্স এর কাজ তো আমাদের বাংলায় খুব একটা হয় না, রিসেন্ট টাইমে হয়নি বা কোনোদিন হয়েছে কিনা মানে খুব একটা জানিও না, কারণ আমি দেখিনি এরকম ভিএফএক্স প্রথম দেখলাম। তো ভিএফএক্স টা তোমার কাছে কতটা অ্যাট্রাক্ট করেছিল?
ফ্র্যাঙ্কলি স্পিকিং, আমাদের এখানে যা বাজেট থাকে, যে বাজেটে আমাদের ছবি করতে হয়, সেখানে ভিএফএক্স করাটা খুব চাপের হয় প্রোডাকশন বাজেটের দিক থেকে।
হুম
কারণ আমরা ওটিটিতে এখন সব রকমের কন্টেন্ট দেখি, সেখানে আমরা হিন্দি কন্টেন্ট দেখছি, ইংলিশ কন্টেন্ট দেখছি, তো সাউথের কন্টেন্ট দেখছি, তাদের ভিএফএক্স লেভেল, তাদের বাজেট আলাদা।
হুম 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 হুম
হ্যাঁ, তো সেই জায়গা থেকে ভিএফএক্স এর কোনো গল্প করতে গেলে আমরা খুব ভয় পেয়ে যাই যে ওই লেভেল অফ টাকা না দিলে তো সেই লেভেল অফ ভিএফএক্স আমরা দেখতে পারবো না, তখন তো লোকে বলবে ধ্যাত এটা খেলনা বাটি হচ্ছে।
হুম হুম হুম
কিন্তু আমাদের এই কন্টেন্টটা এত পাওয়ারফুল, আমরা অন্যভাবে ভেবেছি যে আচ্ছা আমরা তো ওই আহ ঠাকুমার ঝুলিতে ভূতের গল্প পড়তাম, ওখানেও যখন সাপ ঝুলিতে পা দোলাতো, বা আমাদের ফেসবুকেও যখন দেখবি গোপাল ভাঁড় বা ঠাকুমার ঝুলি আসে, আমরা কিন্তু দাঁড়িয়ে দেখি, because it's of the feeling, আমরা কিছু একটা ফিল করি, তখন কিন্তু আমরা দেখি না কি ভিএফএক্স কত খারাপ, তাই না?
হুম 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 হুম।
তো there has to be something connect. তো সেই জায়গা থেকে আমাদের মনে হয় we are very hopeful about our content, and আমার মনে হয় কন্টেন্টটা মানুষকে কোথাও না কোথাও গিয়ে কানেক্ট করবে।
আচ্ছা, এবং আহ, তোমাকে এই টপিকটা থেকে বেরিয়ে টেলিভিশনের একটা কোশ্চেন করছি যে টেলিভিশনের ক্ষেত্রে আমরা এখন দেখতে পাচ্ছি, তুমি যখন প্রথম টেলিভিশন করেছিলে সেই সময় টিআরপি মানে বেঙ্গল টপার যেটা আমরা জানতাম বারো তেরো, তো এখন আমরা দেখতে পাচ্ছি বেঙ্গল টপার মানে সাত ছয় এরকম হচ্ছে।
হুম
তো এটার কারণটা তুমি কি দেখছো?
এটার কারণটা আমার দেখ, আমাদের সময় এতটা ওটিটির মানে ব্যবস্থাপনা ছিল না, তখন সবাই টেলিভিশন দেখতো। এখন তো সিরিয়াল গুলো যে যার নিজের সময় মতো যে যার অ্যাপে পার্সোনাল টাইমে দেখে নেবে না, তো টিআরপিটা তো এখন ফ্ল্যাকচুয়েট করবেই।
হুম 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 হুম
এটা তো একটা বিজনেস ওয়াইজ একটা মুখ্য রিজন টিআরপি ফ্ল্যাকচুয়েট করা। প্লাস আমার মনে হয় পারফরমেন্স বেসও হয়, কারণ এখন আহ মানে সেরকম কোর পারফরমেন্স, কোর কন্টেন্ট আমার মনে হয় মিসিং। তবুও আমি বলবো দেখ, রাসমণি একটা ইম্পর্টেন্ট ক্যারেক্টার ছিল, সেটা খুব ভালো পারফর্ম করেছে, মিঠাই ভালো পারফর্ম করেছে, এরকম কিছু এক্সক্লুসিভ থাকে।
হুম হুম
বাট হ্যাঁ, সব নিয়ে আমার মনে হয় ওটিটির এত রমরমা, কোথাও গিয়ে টেলিভিশনটা হয়তো একটু লুক ডাউন করেছে, বাট আমি আশাবাদী যে ভালো কন্টেন্ট এলে, ভালো পারফরমেন্স হলে টিআরপি will rise again.
আচ্ছা, এবং আমরা আরেকটা জিনিস এখন দেখতে পাচ্ছি, টিআরপি না থাকলে টেলিভিশন বন্ধ হয়ে যাচ্ছে, মানে আহ, সেটা ভালো, মানে ওটিটিতেও যদি ভালো ভিউয়ারশিপ হচ্ছে তো টিভিতে না দেখলেই ওটা বন্ধ হয়ে যাচ্ছে, তো এটা তুমি কি হিসেবে দেখছো?
এটাই তো হওয়ার কথা না? This is the ultimate business, we are here for business.
হুম
এখানে ক্রিয়েটিভিটি আমি বুঝতে পারছি, শিল্প সত্তা বুঝতে পারছি, কিন্তু যারা ব্যবসা করতে এসেছে তারা তো তাদের ব্যবসাটা দেখবে।
হুম
তো আমাদের শিল্পীদের ক্ষেত্রে আহ আমাদেরও ওই লড়াইটাতে নামতে হয় যে আমাদের টিআরপি দিতে হবে বা আমাদের ভিউয়ার্স ওটিটিতে দিতে হবে, নাহলে আমরা পরের স্কোপটা পারবো না।
হুম
কারণ যারা ব্যবসা করতে এসেছে তারাও যে ফান্ডটা দিচ্ছে, তাদেরকেও তো তাদের রেভিনিউটা দেখতে হবে।
হুম হুম।
তো it's a circle, মিলেমিশে কাজ করতে হবে, কিছু করার নেই।
আর তুমি এতদিন টেলিভিশন থেকে দূরে কেন? মানে তোমাকে তো অনেকদিন টেলিভিশন থেকে দূরে, এবং তুমি লাস্টে যেটা করলে স্টারে হচ্ছেটা কি, সেটাও তো মানে এটা একটা গেম শো, তো তুমি টেলিভিশন থেকে দূরে কেন মানে এখনো?
এখনো টেলিভিশন থেকে দূরে, কারণ মাঝখানে একটু অন্যরকম কাজ করার ইচ্ছে হয়েছিল, তাই আমি ভেঞ্চার গুলো দেখছিলাম, প্লাস প্রোডাকশন ছিল, প্রোডাকশনে অনেকগুলো রেসপন্সিবিলিটি থাকে, হেডেক থাকে সবকিছু নিয়ে। আহ আর টেলিভিশনে ফেরার মতো আমি কোনো কন্টেন্ট পাচ্ছিলাম না, তো ফেরার মতো কোনো ভালো কন্টেন্ট পেলে অবশ্যই আমি কাম।
মানে শুধুমাত্র সিনেমা করবে এরকম তো নয়, মানে টেলিভিশনে।
দেখ, এখন যা যুগ পড়েছে, now you have to do everything, মানে যেখানে ভালো কন্টেন্ট আছে তাও করতে হবে, কারণ একটা সার্ভাইভাল বলেও তো বস্তু থাকে।
হুম হুম হুম
সিনেমার এখানে যা অবস্থা বা যা বাজেট বা ওয়েব যেটা করে, এবার দেখবি এখন তো মানে তুই মেলাতে পারবি না কে ইনফ্লুয়েন্সার কে আর্টিস্ট, সব মিলেমিশে একাকার হয়ে গেছে চারপাশের জোনটা খুব আমার কনফিউজিং লাগে এখন।
হুম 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 হ্যাঁ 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 হুম
তো যে যেখান থেকে পারছে যা করছে এবং সার্ভাইভ করার চেষ্টা করছে at the end of the day.
হুম।
তো এখন আমার মনে হয় কি আহ এক একটা মানুষ এক এক ভাবে চলে। আমার গল্প শুনে আমার যখন যেটা মনে হয় এই মুহূর্তে আমি মানসিক বা শারীরিক ভাবে প্রস্তুত এই প্রজেক্টটা করার জন্য, আমি সেই প্রজেক্টটাই করি।
আচ্ছা, এবং আমরা এখন দেখ-
মানে আমি ওরকম ভাবে তো প্ল্যান করি না এটা করবো কি করবো না বা ওটা করবো কি করবো না।
আচ্ছা, এবং এখন আমরা দেখতে পাচ্ছি বর্তমানে যেটা ওয়েব সিরিজের ক্ষেত্রে হোক বা সিনেমার ক্ষেত্রে, সিরিজের ক্ষেত্রে, যেটা বা- এখন আমরা দেখতে পাচ্ছি ওই ইনস্টাগ্রামের ফলোয়ার বা ফেসবুকের ফলোয়ার দেখে কাস্ট করা হচ্ছে, তো সেটা তুমি কি বলবে?
দেখ, এটার দুটো গুণ আছে। একটা হচ্ছে তুই যদি আহ মানে আর্টিস্টিক দিক থেকে দেখিস তাহলে তাহলে শিল্পের মান পড়ে যাচ্ছে, কারণ তুই তার অডিশন দেখছিস না, তার পারফরমেন্স দেখছিস না, তার ভিউয়ারশিপ দেখে তুই দেখছিস।
হুম হুম
কিন্তু আবার যারা মার্কেটিং স্ট্র্যাটেজি দেখছে তাদের দিক থেকে ওটা প্লাস পয়েন্ট যে এর যদি এত মিলিয়ন ফলোয়ার্স থাকে তাহলে একে আমি কোনো ব্র্যান্ড দিলে বা একে কোনো প্রজেক্ট দিলে এত লোককে আমি এঙ্গেজ করতে পারছি।
হুম
তো দুটোরই প্লাস মাইনাস আছে।
হুম মানে এটা কি ঠিক? মানে আহ, যদি
বিজনেসের পয়েন্ট অফ দিক থেকে ঠিক, কিন্তু আর্টিস্টিক দিক থেকে ঠিক না।
হুম এবং এখন আমরা আহ, তোমাকে এরপর যে সিনেমার কোশ্চেনটা করছি, যে এখন আমরা বর্তমানে দেখছি যে খুব ভালো সিনেমা না হলে চলছে না, মানে খুব ভালো সিনেমাও খুব কম, মানে বেশি চলছে না। আমরা যদি লাস্ট ইয়ার যদি দেখি ডিসেম্বরে খাদানের পর থেকে আমরা যদি দেখি পুজোর সময় থেকে, তাহলে কিছু ছবি চলেছে এবং দু হাজার পঁচিশেও কিছু কিছু ছবি ভালো চ- হয়েছে, সেগুলো চলেছে।
দেখ, ছবি চলা না চলা এটা ভেবে আমার মনে হয় যারা বানাচ্ছে তাদের মানে তারা তো একটা ডিরেক্টর একটা ছবি বানাচ্ছে, তার একটা ভিশন আছে, সে তার একটা ভিশন তার গল্প দর্শকদের মাঝখানে তুলে ধরছে।
হুম হুম
দর্শকদের সেটা ভালো লাগলে ছবিটা চলবে, না ভালো লাগলে সেই ডিরেক্টর আবার কিছু বছর পর আবার ছবি করবে।
হুম
তো ছবি চলবে বলে আমি ছবি বানাবো, এই ফরম্যাটটাই আমার মনে হয় কারোর মাথায় না রাখা ভালো।
আচ্ছা, এবং
মানে আমি এটার মধ্যে ক্রিয়েটিভ জায়গা না, তো একজন একটা গল্পে তার কনফিডেন্ট মনে হচ্ছে, সে যে আর্টিস্টদের বলছে তাদের মনে হচ্ছে আমরা কানেক্ট করছি, যে টাকা দিচ্ছে সে মনে হচ্ছে আমি কানেক্ট করছি, যে চ্যানেল দেখাচ্ছে সে মনে হচ্ছে কানেক্ট করছে, তারা সবাই মিলে একটা প্রজেক্ট তৈরি করলো।
হুম হুম
এবার সেটা করলো, সেটা যদি চলে ভালো, যদি না চলে তারা আবার চেষ্টা করবে।
আচ্ছা, এবং তুমি মনিহারাতে সৌপ্তিকদার সাথে কাজ করেছিলে, এটাতে আবার করছো, তো চেঞ্জ কিছু দেখতে পাচ্ছো? মানে মনিহারাটা অনেকদিন আগেকার ছিল এবং এটাও অনেকদিন পরে, তো চেঞ্জ কি কি দেখছো?
সেটা ভাবতে হবে। এইবারে এই ছবিটাতে প্রচন্ড চাপ ছিল, মানে গ্রাফিক্স এন্ড সবকিছু নিয়ে, বাট হ্যাঁ মানে ও ওর চিরকালই মাথা ঠান্ডা, ও মাথা ঠান্ডা, ও তখনও মাথা ঠান্ডা করে কাজ করছে, এবারও মাথা ঠান্ডা করে কাজ করছে।
আর তোমার এটা করতে কেমন লেগেছে, তোমার এক্সপিরিয়েন্সটা একটু বলো।
আমার এটাতে একটু মানে একটু হেক্টিক লেগেছে, একটু প্রেশার ফিল করেছি আমি for the character and everything, but হয়ে যাওয়ার পর আমি রিল্যাক্স।
আচ্ছা, আর আরেকটা, এই ছবিটাতে আমরা রাহুল দাকে দেখতে পাচ্ছি এবং অঞ্জনা দিকেও দেখতে পাচ্ছি, তো তার সঙ্গে সোমরাজ দাও রয়েছেন, তো এদের সাথে কাজ করার এক্সপিরিয়েন্সটা যদি একটু বলো।
ভীষণ ভালো। সোমরাজের সাথে আমার একটু বেশি কাজ হয়েছে, রাহুলের সাথেও হয়েছে, রাহুল দা বাবার রোলটা করছে, অঞ্জনাদির সাথেও হয়েছে। সো ভেরি গুড। মানে মানে সিনেমায় তো আর অতদিন টানা কাজ হয় না, তিন চার দিন তিন চার দিন করে, তো
হুম আচ্ছা, আর আরেকটা যে এখন আমরা বাংলায় ভূতের সিনেমা মানে বুঝি যে আহ, যে ভূতের ছবিগুলো আসছে যে ড্রামা থাকবে সেখানে, আহ, মানে একটা ওই ফ্যামিলি ড্রামা যেটা থাকে, যে যেটা মণিহারাতেও ছিল এরকম থাকবে, বাট এই ছবিটাতে আমরা দেখছি যেটা পুরো চেঞ্জ। বাট তুমি যখন এই স্ক্রিপ্টটা প্রথম যখন শুনেছিলে তখন তোমার কি মনে হয়েছিল যে ড্রামা করলে কিরকম হবে বা?
না দেখ, এই স্ক্রিপ্টটা অনেকবার চেঞ্জ হয়েছে এবং এই স্ক্রিপ্টের পেছনে সৌপ্তিক আর সাগ্নিকের প্রায় দেড় দু বছরের একটা খাটনি আছে। আমরা তো শুটিং করেছি অনেক পরে, অনেকবার অনেক চেঞ্জেস হয়েছে, তো ওরা অনেক দিন ধরে কন্টেন্টটার পেছনে খেটেছে এবং এই কন্টেন্টটা কোথাও একটা সামাজিক বার্তা তুলে ধরে, কোথাও উইল পাওয়ারের কথা বলে, আহ, কোথাও ফ্যামিলির গল্প বলে। So it's a full pack full package আমি বলবো এন্টারটেনমেন্ট।
আচ্ছা, আর আহ, তুমি তো ইন্ডিপেন্ডেন্ট কাজও করেছো, আবার বড় প্রোডাকশনের কাজও করেছো। তো ইন্ডিপেন্ডেন্ট কাজ হলে আমাদের এখানে যারা অ্যাক্টর অ্যাক্ট্রেস রয়েছেন তারা অনেকে বলে ইন্ডিপেন্ডেন্ট কাজের প্রবলেম থাকে, তারা ডেটের কিছু, রেমুনারেশনের কিছু। তো তোমার ইন্ডিপেন্ডেন্ট কাজ করলে কিছু প্রবলেম কোনোদিন হয়েছে, বা তুমি ইন্ডিপেন্ডেন্ট কাজ বা নর্মাল বড় প্রোডাকশনের কাজে কি কি ফেসিলিটিস পাও যেটা ইন্ডিপেন্ডেন্ট কাজে পাও না?
দেখ, আমার মনে হয় এটা বড় প্রোডাকশন ছোট প্রোডাকশন বলে হয় না, অনেক বড় প্রোডাকশনকে আমি চিট করতে দেখেছি। নন অ্যাক্টর প্রডিউসার যে একটা ওয়েব সিরিজ করালো ক্যামেলিয়ার একটা হাউসে, সেখানেও আমি টাকা পাইনি।
হুম।
তো বড় লোকের মানে মানুষের নিয়াতটা যদি ঠিক থাকে, সেটা ছোট প্রোডাকশন হোক বড় প্রোডাকশন হোক, কাজ কমফোর্টেবলি করা যায়। কিন্তু কারোর ইন্টেনশনই যদি খারাপ থাকে, সেখানে তুই কোথাওই ভালোভাবে কাজ করতে পারবি না। তোমার মনে হয় আমি বড় ছোট প্রোডাকশন দেখি না, আমি মানুষের ইন্টেনশনটা দেখি।
হুম। এবং তোমার যে টিম আছে সে টিম সিলেক্ট করে স্ক্রিপ্ট, মানে তোমার পিআর, তোমার তো সুদীপ দার যে পিআর এজেন্সি সেখানে রয়েছে সুদীপ পিআর এজেন্সি, তো তোমার যে পিআর যারা স্ক্রিপ্ট সিলেক্ট করে তাদের কি বল?
স্ক্রিপ্টটা আমি নিজেই নিজেরটা সিলেক্ট করি।
আচ্ছা।
লোকে হয়তো বলে যে অমুকেরটা আছে তমুকেরটা আছে, বাট আমি পড়ে আমি সিলেক্ট করি।
আচ্ছা, এবং আহ, তুমি এখন বাংলা ইন্ডাস্ট্রির ভবিষ্যৎটা কি দেখতে পাচ্ছ, মানে as a heroine, leading heroine হিসেবে?
আমি ভবিষ্যৎ দেখছি না, আমি প্রেজেন্টে আছি, প্রেজেন্টে যেরকম কাজ পাচ্ছি ভালো করে করার চেষ্টা করছি, প্রোডাকশন একটা চলছে, ভালো কন্টেন্ট প্রেজেন্ট করার চেষ্টা করছি, যে বাজেট আছে সেই বাজেটে বেস্ট দেওয়ার চেষ্টা করছি। আহ সাউথের লোকেরা কত বাজেটে কি করছে, বলিউডের লোকেরা কত বাজেটে কি করছে, এসব তাকালে তো শরীর খারাপ হয়ে যাবে।
হুম।
তা তখন আমাদের মনে হবে আমাদের কাছে কিছুই নেই।
হ্যাঁ।
আমি সবসময় মনে করি আমাদের আমাদের কাছে যদি দশ টাকাও থাকে, দশ টাকাতে আমি কি দিতে পারি সেটা আমি দেখবো, তো আমি সেটাই দেখছি।
হুম। আচ্ছা, তো thank you দিদি, তুমি লাস্টে দর্শকদের উদ্দেশ্যে কিছু বলো।
Thank you. দর্শকদের বলবো যে পঁচিশ তারিখ টোয়েন্টি ফিফথ জুলাই আমাদের সিনেমা দেবী আসছে আপনাদের কাছে সিনেমা হলে, আপনারা দেখুন এবং জানান আমাদের কেমন লাগছে।
আর তোমার কামব্যাকের কথাটা যদি একটু বলো স্টার জলসায়, কারণ।
এখন কিচ্ছু বলতে পারবো না, একটু সারপ্রাইজ, আগে দেবী দেখে নাও, তারপরে আহ এটা নিয়ে আমরা কথা বলবো।
Thank you, thank you.
Thank you.